এটা আউটডোর।
আউটডোরে
হ্যাঁ, এটা হলো আপনার ষাট মিটার রাত্র অন্ধ, ফাইভ মেগাপিক্সেল কিন্তু, five megapixel, এটা মেটাল বডি।
five megapixel মেটাল বডি,
আর এটার গ্যারান্টি জানেন কত? চার বছর। এই যে দেখেন, এটা সর্বোচ্চ আইপি জগতের সবচেয়ে লং ডিস, কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়াটার
এটা হলো ওয়াটার প্রুফ ক্যামেরা, এটাও ওয়াইফাই ক্যামেরা, বাইরে ভিতরে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। ওয়াইফাই নাই, টেনশন নাই, সিম সিস্টেম।
ওকে,
আপনার বিদ্যুৎ নাই, টেনশন নাই, সোলার আছে।
সোলার প্যানেলে চলবে।
সোলার প্যানেলে আপনার সারা দিন চলবে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরা ভিশনের নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এই ভিডিওটা আমাদের সাথে আছে বাবুল কাকু, মিরাজ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করি আল্লাহ আপনাদের সবাই সুস্থ রাখুন, আল্লাহকে সবাই, আল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে সুস্থ রাখে।
কেমন আছেন?
আর আমি দোয়া করি আল্লাহ আপনাদের সবাই সুস্থ সালামত সুস্থ মতো রাখেন।
অবশ্যই। আচ্ছা, ওকে, অবশ্যই। আর আজকে কাকু থাকবে, ভাইয়া থাকবে, আপনাদেরকে দেখাবো সিসি ক্যামেরা এবং আপনার হচ্ছে আইপি ক্যামেরা, ওয়াইফাই ক্যামেরা, বিশাল সব কালেকশন, ব্র্যান্ডের সব সিসি ক্যামেরা, আপডেট প্রাইস, সবকিছু আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তার আগে একটু এখানের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে এটা Camera Vision, Baitul Mukarram market, এখানে এক নম্বর গলিতে পঞ্চাশ নম্বর দোকানে আপনারা সরাসরি চলে আসবেন, অথবা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন, কাকুর সাথে কথা বলতে পারবেন। আর এই প্রতিষ্ঠানটা কিন্তু শুক্রবারে বন্ধ থাকে, ঠিক আছে?
শুক্রবারে বন্ধ, হ্যাঁ শুক্রবারে আমাদের বন্ধ থাকে, হ্যাঁ। আর অন্যদিন সব দিন আপনার সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত আমার ওপেন থাকে, হ্যাঁ খোলা থাকবে সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত, শুক্রবার ব্যতীত।
এখানে খোলা থাকবে। ওকে, আর এছাড়া এছাড়া তো আপনাদের সাথে ভিডিও কলের মাধ্যমে দর্শক সবকিছু দেখতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে, অডিও কলের মাধ্যমে সব জায়গায় আমাদের সবসময় যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, তো আমরা আর দেরি না করি, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো আজকে কোন কোন ধরনের ক্যামেরা এই ভিডিওতে দেখাচ্ছেন?
আইপি ক্যামেরা, এই দেখেন, এটা হলো এনবিআর এর আইপি, এটা এনবিআর এর আইপি।
আচ্ছা,
এটা চালাতে গেলে যেমন আপনার সিসি ক্যামেরা চালাতে গেলে অ্যাডাপ্টার লাগে, বেলুন লাগে, আর এটা চালাতে গেলে এগুলা লাগবে না।
জি জি,
এটা চালাতে গেলে আপনার পিও সুইচটা লাগবে।
পিও সুইচ,
এটা থেকে এটা মেশিন, এটা হলো এনবিআর, এটা হলো আইপি ক্যামেরার সেট আপ।
আচ্ছা, ওকে,
এই এনবিআর, এই পিএস, এটা থেকে পাওয়ার এসে আপনার ক্যামেরাতে চলে যাবে, পাওয়ার এবং ভিডিও এক কেবলের মাধ্যমে একটা ক্যামেরা, একটা কেবলে একটা ক্যামেরা, আর কিছু লাগবে না।
আচ্ছা, ওকে, এখানে আর কিছু লাগবে না,
এই বেলুন লাগবে না, প্লাস অ্যাডাপ্টারও লাগবে না, এই দুইটা লাগবে না।
অ্যাডাপ্টার লাগবে না। আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে হবে, এটাই পাওয়ার এবং ভিডিও আউট হয়ে যাবে আইপি ক্যামেরার ক্ষেত্রে, ঠিক আছে?
এটা হচ্ছে আইপি ক্যামেরার ক্ষেত্রে। আচ্ছা,
যে ভাই আমি বেলুন অ্যাডাপ্টার কিছু লাগাইতে পারবো না, হ্যাঁ, তখন আমার কি করবে, আমি পাওয়ার যেখানে মেশিন আমার ঘর থেকে পাওয়ার যাবে ক্যামেরাতে, ওই ব্যবস্থা আছে।
জি জি, সেক্ষেত্রে জি
এই যে পিও সুইচ, এই পিও সুইচ দিয়ে পাওয়ারটা যাবে।
পিও
এটা আপনার মেশিনের কাছে রাখেন, ঘরে যেখানে রাখেন। এই যে আইপি ক্যামেরা, এই যে এটা আউটডোর।
আউটডোরে,
হ্যাঁ, এটা হলো আপনার ষাট মিটার রাত্র অন্ধকার, অন্ধকারে ষাট মিটার মানে কত, একশো আশি ফিট রঙিন দেখবেন অন্ধকারে।
আচ্ছা, অন্ধকারে
এই যে আয়ার গুলা দেখছেন, কতগুলো আয়ার, ছয়টা আয়ার।
ছয়টা, রাইট,
এই আয়ার, এই আয়ারের কারণে কিন্তু আপনি ডিসটেন্স, আয়ার যত বাড়বে ডিসটেন্স তত বাড়বে।
তত বাড়বে। আচ্ছা
হ্যাঁ, এটা হলো ষাট মিটার রাত্রে অন্ধকারে একশো আশি ফিট দেখবেন।
আচ্ছা, অডিও ভিডিও দুইটাই।
এটা অডিও ভিডিও, এটা সাউন্ড সহ শুনতে পারবেন, কারেক্ট, day night colour sound সহ।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস হলো আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, আটত্রিশশো টাকা মাত্র।
হ্যাঁ, five megapixel কিন্তু, five megapixel I P camera, মনে রাখবেন এনবিআর এর আইপি।
Okay, five megapixel. Okay, এনবিআর এর আইপি। ওকে,
হ্যাঁ ঠিক আছে। এই যে এটারই ডোম আছে, হোয়াইট বেশি যারা দরকার, বড় বড় জায়গা দেখেন, বড় বড় ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, তাদের জন্য এটা ডোম।
ইনডোর জি,
এটাও মেটাল বডি, এটাও আপনার আটত্রিশশো টাকা।
মেটাল বডি।
এটা five megapixel made in Taiwan. আর এটার গ্যারান্টি জানেন কত?
কত?
অবাক হয়ে যাবেন, চার বছর, চার বছর replacement guarantee, life time free service.
চার বছরের, আসলেই চেঞ্জ করে নিয়ে যাবে,
সাথে সাথে আপনি যদি নাও আসতে পারেন, মনে হয় যে আপনি কুরিয়ারে নিছেন, আবার আমাকে পাঠিয়ে দিবেন, আমি আবার পাঠিয়ে দিব।
পাঠাই দিলে হবে।
আর যদি আমাদের লোক দিয়ে সেট আপ করেন, আমাদের লোক গিয়ে আপনি এটা সার্ভিস করে দিয়ে আসবে, আপনি আসতে পারেন। খালি একটা ফোন দিবেন, একটা ফোন দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, একটা ফোন দিলে মনে হয় যে সকালে ফোন দিলেন বিকালে চলে যাবে, আর যদি বিকালে ফোন দেন কালকে সকালে চলে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এরপরে দেখেন আমরা আরো লং ডিস্টেন্স, এই যে দেখেন এটা সর্বোচ্চ আইপি জগতের সবচেয়ে লং ডিস্টেন্স, এটা সবচেয়ে লং।
ওকে, জি, আইপি জগতের সবচেয়ে লং।
দেখেন আয়ার কয়টা দেখেন,
ওকে, এই যে দেখেন দর্শক, এখানে আটটা আয়ার।
আটটা আয়ার। আয়ার যত বেশি হবে লং ডিস্টেন্স রাতে তত বেশি হবে।
আচ্ছা,
রাতে অন্ধকারে ভাই মেন তো চোর হয় রাতেই আসে বেশি, দুষ্কৃতিকারীরা।
জি জি জি,
তো রাতে যদি ফুটেজটা ক্লিয়ার না পান তাহলে কিন্তু এটা লাগাই কোনো লাভ নেই।
আসলে
আমি ক্যামেরাই লাগাইলাম, ফুটেজই ভালো পাইলাম না, ফেজই বুঝলাম তো লাগাইলাম কি। এই জন্য আমরা সবচেয়ে শক্তিশালী জিনিসগুলো আনি। এটা হলো সবচেয়ে হাই রেঞ্জের আইপি জগতের।
জি
হ্যাঁ, এটা হলো আটটা আয়ার, দেখছেন, এটাও আইপি।
জি জি,
এটার দাম হলো আপনার আটত্রিশ চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পার পিস ক্যামেরা চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
এইটা কিন্তু চার বছর replacement guarantee, life time free service পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর গ্যারান্টিটা মনে রাখবেন, সাথে সাথে চেঞ্জ, রেখে দিতে হবে না ইনশাল্লাহ।
সাথে সাথে রিপ্লেস। ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এটা চালাতে হলে আপনার এই যে পিও সুইচ বলছিলাম, এই যে পিও সুইচের মাধ্যমে পাওয়ার এবং ভিডিও এক কেবলই চলে যাবে, এক্সট্রা কোনো অ্যাডাপ্টার লাগবে না, কোনো বেলুন লাগবে না, আর এনবিআর লাগবে, এই বক্সটা লাগবে।
জি, একসাথেই যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বক্সটা লাগবে।
আর রেকর্ডিং এর জন্য তো আপনি জানাই আছে, এই হার্ড ডিস্কটা লাগবে রেকর্ডিং সেটের জন্য।
আচ্ছা আচ্ছা, এই তিনটা জিনিস লাগবে।
এই তিনটা জিনিস হলো আপনার আইপি ক্যামেরার জন্য আর কেবল, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এরপরে আসেন, বলে ভাই আমার তো এত লাগাবো না, এক দুইটা ক্যামেরা লাগবো, আমার বাসায় একটা বাচ্চা আছে, বুয়া দেখশন করে আমরা হাজবেন্ড ওয়াইফ চাকরি করি, হ্যাঁ আমার বাসায় ছোট্ট একটা ক্যামেরা লাগাবো, হ্যাঁ ওয়াইফাই, তা আমার কাছে ওই ব্যবস্থা আছে।
জি জি, সে
এই যে দেখেন bulb camera, bulb system camera, এটা হলো ডে নাইট কালার, দিনে রাতে চব্বিশ ঘন্টা রঙিন, কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন।
bulb system camera. আচ্ছা,
হ্যাঁ, এটা ঘুরাই ঘুরাই যে অটো ঘুরবে, আবার নিজেও মোবাইলে আপনি অফিসে বসে বসে ঘুরাইতে পারবেন।
শুধু এই একটা সেটআপ নিলে হবে, এই একটা জিনিস নিলে এটা কন্ট্রোল করা যাবে।
এই একটা সেট পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি দেখতে পারবেন, ঘুরাই ঘুরে কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ একদম, এটা কিন্তু এইচডি ভাই, ফুল এইচডি, হাজার আশি ফুল এইচডি।
এইচডি, এটা ফুল এইচডি। আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই আমি তো আউটডোরে লাগাবো, আমার এখানে বৃষ্টি বাদলের দিন পানি পড়বে, হ্যাঁ ঝড় তুফান ধুলাবালি, তাদের জন্য আছে এই।
জি,
এটা হলো ওয়াটার প্রুফ ক্যামেরা, এটাও ওয়াইফাই ক্যামেরা, ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না, ধুলাবালি ঢুকবে না, আপনি যে কোনো জায়গায় বাইরে ভিতরে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
ওয়াটার, এটা ওয়াইফাই। আচ্ছা আচ্ছা
এটা মাছের ঘের, পুকুর, বাগান বাড়ি সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এইটার প্রাইস হলো পঁচিশশো টাকা। এটা হ্যাঁ, এটাও আপনার ফোর মেগাপিক্সেল, এটাও ডে নাইট কালার, এটা কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন।
পঁচিশশো টাকা। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হলো পঁচিশশো টাকা। আর এটার মধ্যে একটা হলো এটা সিম সিস্টেম, সিম সিস্টেম।
পঁচিশশো। এটা সিম এক্সট্রা হিসেবে সিম থাকবে এটা।
হ্যাঁ সিম, যদি বল যে ভাই আমার তো ওয়াইফাই নেই, হ্যাঁ আমি আমি বিদেশে আছি বা আমার গ্রামের বাড়িতে লাগানো, আমি ঢাকা শহর আছি বা যে কোনো শহর আছি, আমি ওখানে বসে বসে দেখবো কিভাবে।
জি,
একটা ফোর জি কিনবেন, ফোর জি সিম একটা ঢুকিয়ে দিবেন ভিতরে, এই যে এখানে ফোর জি সিম একটা দিয়ে দিবেন আপনি, হ্যাঁ আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন।
এটা চলতে থাকবে। ওকে
হ্যাঁ, আর এমবি ভাই তেমন এটা লাগে না, আপনি দুইশো আশি টাকার একটা প্যাকেজ আছে এমবি, ওটা ঢুকাবেন এক মাস দেখতে পারবেন।
ওকে, অল্প খরচে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা সিম সিস্টেম যেটা হলো বত্রিশশো পঞ্চাশ, আর সিম ছাড়া হলো পঁচিশশো টাকা।
ওকে, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে।
একদম মিনিমাম প্রাইস ভাই। ক্যামেরা বিষয়ে চেষ্টা করে সবসময় আপনাকে সবচেয়ে ভালো জিনিসটা কম প্রাইসে দেওয়ার জন্য, এই জন্য ইনশাল্লাহ আমাদের অনেক গুডউইল আছে, আপনি আমার এখানে আসলে বুঝতে পারবেন।
ওকে,
তারপর অনেকে বলে ভাই আমার এখানে তো ওয়াইফাইও নাই, বিদ্যুৎও নাই, আমার তো একটা ক্যামেরা খুবই জরুরি দরকার, কারণ আমার মাছের চাষ আছে, মাছের পুকুর আছে, খামার আছে, চুরি প্রচুর চুরি হচ্ছে, আমি ধরতে পারতেছি না।
জি, গেট আছে, জি জি, তাদের ব্যবস্থা আছে।
তাদেরও ব্যবস্থা আছে ভাই, আপনার বিদ্যুৎ নাই টেনশন নাই, আপনার ওয়াইফাই নাই টেনশন নাই, আমরা সব ব্যবস্থা করে দিচ্ছি আপনার জন্য।
আচ্ছা, সব ব্যবস্থা আছে এখানে।
এই যে দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ, এই যে দেখেন এইটা, এটা হলো আপনার ওয়াইফাই নাই টেনশন নাই, সিম সিস্টেম, সিম দিয়ে ওয়াইফাই কাজটা চলবে।
আচ্ছা, এই সিস্টেমটা এখানে, এখানে কিভাবে? জি, সেম। ওকে,
আপনার বিদ্যুৎ নাই টেনশন নাই, সোলার আছে, সোলার প্যানেলে আপনার সারা দিন চলবে, আলো থাকলেই চলবে।
সোলার প্যানেলে চলবে। ওকে, আচ্ছা আচ্ছা,
আর রাতে বলে ভাই রাতে কি করব, রাতে তো ব্যবস্থা আছে, এটার ভিতরে আপনার ব্যাটারি আছে, রিচার্জেবল ব্যাটারি।
এটা রিচার্জেবল ব্যাটারি, রাতে ব্যাকআপ।
ব্যাটারি আপনি এই সোলারে যখন দিনে চলবে তখন চার্জ হবে, চলবে প্লাস চার্জ হবে।
জি, ওকে,
রাতে তো সোলারে কাজ করবে না কারণ আলো নাই, তখন ব্যাটারি ব্যাকআপ ব্যাকআপ মানে চব্বিশ ঘন্টা আপনি পাবেন, চব্বিশ ঘন্টা পাবেন, চব্বিশ ঘন্টা চলবে।
ব্যাটারি ব্যাকআপ দেবে, রাইট, দারুণ ফিচার। আচ্ছা আচ্ছা,
এটা একটা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ এগুলো আপনি এক বছর ফ্রি সার্ভিস পাবেন, এই যে ওয়াইফাই ক্যামেরাগুলো দেখালাম, এক বছর ফ্রি সার্ভিস পাবেন, ঠিক আছে
জি, আচ্ছা, ওকে। সো কাকু, আমরা তো অনেক ভিডিও, এই ভিডিওতে
ভাই। আরো আছে, আমি দেখালে শেষ করতে এত আছে, দেখেন আমার রুমের শোরুমে প্রচুর আছে, আমি সারাদিন যদি দেখাই আপনি দেখাই শেষ করতে হবে, কিন্তু আপনি আপনি বিরক্ত হয়ে যাবেন দেখতে দেখতে।
এখানে এই যে দেখেন দর্শক, এখানে দেখেন পুরো শোরুম জুড়ে সিসি ক্যামেরা আছে। ঠিক আছে, আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।